কই গেছলি?
মিনুরে খুঁজতাম নাই গাবাড়ি,
মিনু কি হইছে? কে রে?
এই যে প্রাইভেট হয় না ফুলাখান লয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ লেগেছে গা। সকাল থেকে খুঁজতেছি পাই না, পরে যে খবর পাইলো যে মিনু নাকি মিনুরে নাকি নিতেছে নদীর পাড়ে দেখছে। মানে সত্যি আমার মেজাজটা গরম হয়ে যেতেছে।
এটা আমরা চেষ্টা করবো এটা ফিরে আনার জন্য।
রাখতা তো না তারা নিয়া। ঝুমন খেলার খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ
হ্যাঁ তো খেলাটা শুরু কর। ঝুমন কিন্তু কাক কারো কারো যাই কারো কারো আস্তে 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 খেলাটা আস্তে, যে সময় কমে সময় চোখ খুলবে, ঠিক আছে?
জি
কারো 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 আমি জুমনের গিফটটা কই? গিফট দে জুমনের দে, এই যে জুমনের গিফট।
এই যে
কি কি
Happy birthday to you.
এই
My goodness করে
hello everyone, good morning, welcome back to my new blog. তো আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হইতেছে, একদম অন্যরকম, কারণ আজকে হচ্ছে জুমনের জন্মদিন।
জন্মদিন।
কিন্তু জুমনরে আমরা বলি নাই, মানে এমনভাবে বলছি যে তার জন্মদিন মানে সেলিব্রেশন করা হবে না। তো জুমনের একটু মন টন খারাপ আছে। হ্যাঁ আরে আমরা অনেক মানে দূরে, হ্যাঁ দূরে বলতে হে বাড়িতে সে সে জানে না আমরা যে এখান দিয়ে তার এক জন্মদিনের আয়োজন করতেছি। মানে মূল কথাটা হচ্ছে তারে আজকে আমরা surprise দিই, মানে আমরা এদিকে কেক টেক রেডি করবো, মানে সব কিছুই রেডি কইরা তার আইন না একটা surprise,
হ সাজা টাজা পরে তারে চোখটি বাইন্দা হরে আইনা হরে একটা surprise দিল।
মানে মানে জুমনের রিয়াকশনটা আপনার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে surprise টা দিলে জুমন কেমন হয়। মানে তারা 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 বলা হয়েছে এই বছর তার এইসব সেলিব্রেশন টেলিব্রেশন কিছুই করা হবে না, এমনিতেই তার একটু এখন মন খারাপ আছে। তো দেখা যাক দর্শক বন্ধুরা তার রিয়াকশনটা। তো এই কেউ কইছে না তো জুমন রে?
না
না না
কেউ কইছে না তো? তো যত পোলাবাইন আছে সবাই রে মানে নিয়ে এখন আমরা সব রেডি করব। তো দর্শক বন্ধুরা আপনার সাথেই থাকুন, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ জুমন রে আজকে আমরা surprise দিব। দেখি আমাদের মানে আমরা তো প্ল্যান করছি এটা কি সফল হয় কি না, ঠিক আছে হবে।
ওইব হ
তো দর্শক বন্ধুরা আপনারা বললেন না জুমন রে নাকি?
হ আমরাও কইছি না, আপনারাও কই না যে নাইলে তুমি জেলবো।
ঠিক আছে, তো চলুন আমরা আয়োজন করি।
হ্যাঁ
জুমন রে দূরে রেখে, জুমন কি আয় পড়ছে?
আইছে না
আইসে না। জুমন রে যে একটা মোবাইল ফোন দেয়া
গেম খেলানি তুই আবার আমরা এই জায়গা সাজা অ্যালবাম
এটা বিজি রেখে আমরা একটু দূরে ওই যে পড়া বাড়ি দেখতেছেন ওই পিছনে আমরা এই করবো, যাতে না দেখা যায়, ওইখানে আর কি আয়োজনটা করবো। তো চলুন দর্শক বন্ধুরা যাই দেখতে রেডি করে জিনিসটা নিয়ে আয়। আমার চীনা হাঁসগুলো উঠতে পারে দেখেন, এই যে তুইও উঠে, তুইও তুইও উড়াবি একদম আমাদের ঘরের পিছনে যে পাকারটা ওইখানে দেখবো, ওই যে ওই যে এই যে এখানে আয়োজন করা হইব। তারা তিনজন আইছে, জুমন জানে না তো?
না জুমিনারে এমন বাইল দিছি, হের মন খারাপ হইয়া করে, মানে হের একে হেরা দুজন রেখে তুই তো শুন হরে আমি তারে কানাকানি করে লইছি, মানে হ্যাঁ মন খারাপ করে কোনার সাথে গেলতাছে,
ঠিক আছে, মন খারাপ থাক।
কিন্তু আজ তোর তো তার মন ভালো হইব।
হ্যাঁ এটার জন্যই তো আয়োজন। ওই যে পিয়াস আইতাছে, পিয়াস এই যে তারা সবাই আয়োজন করতেছে। এই
মাইকুটা করে
তুই যেমনে কথা কইতেছ জুমন তাই হবো, আর তুই যেভাবে ফুটানি শুরু করছিস বেলুন শব্দ শুনে আয় পড়বো। তো আমরা বাড়ি থেকে অনেক দূরে আছি। ওই যে দেখেন কাকি আসছিল, কাকিরে না করছি জুমনরে কইতে।
কেমন দরসে
সুতো লাগে এটি বানলে।
এই যে পেঁয়াজ দারুণ করে সুন্দর করে বানছে, দারুণ সুন্দর,
আটোরে শিখতে যাবো দি।
ওয়া
অনেক সুন্দর হয়েছে।
দেখি
পেঁয়াজ যেমনে বানছে এমনি বান।
এমনি তো আমি আগেই কইছিলাম
বেলুন ফোলানোর জন্য একটা পাম্পার নিয়ে আসলে হইতো, সে তো আর এত কষ্ট করতে হইতো না।
হ,
ফুদি দিতে দিতে তো মুখের বারোটা বাজায় ফেলতেছে। তো আমরা খুবই আতঙ্কে আছি, মানে কখন জুমন ঠুস করে আসিয়া আমাদেরকে দেখে ফেলে।
করে দিব।
তা আমরা দ্রুত যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি আয়োজনটা করার জন্য।
এটা অনেক সুন্দর হয়েছে।
তাই আমরা এত বেশি করে সাজানোর মতো সময় পাইতেছি না, নয়তো বা কিছু একটা করা যাইতো। এই টেবিলের মাঝে আশেপাশে বেলুন টেলুন লাগাই দিতেছি, এই গাছে কয়েকটা লাগাই দিস. এই যে বেলুন গাছে, সবটা গাছে লাগাই দিই। তো এই যে মোটামুটি রেডি করা হয়ে গেছে। তো জুমনটা এখন জানানোর পালা। না জুমনটা কি করবে জানো, চোখ বাইন্ধা লইবে, ঠিক আছে?
প্রথমে এনকে একটা দিয়ে সাজায় হরে শক্তি বাইন দেয় না, হরে শক্তি খুলে দিয়া।
হ্যাঁ ঠিক আছে। জুমনের রিয়াকশনটা দেখবো তাহলে surprise দিয়ে। এই যে শ্যাম্পুরে পাঠাইছিলাম জুমনরে খুঁজে আনতে, আমরা তো সব রেডি করে দিয়েছি মোটামুটি। হ্যাঁ
কি কি মনে রেডি হয়েছি
তো এখন যাইয়া দেয় জুমন নাই, কই গেছে?
বাজারও রুমন আর জুমন।
কেটা কেটা? জুমন আর রুমন, রুমন টাইগার রুমন বাজারে লেগেছে।
হ্যাঁ, জানি না, মন খারাপ করে মনে গেছে গা।
মন খারাপ করে বাজারে যায় না, আমরা তো জুমন দেখা যায় surprise দিয়েছে।
মনে বিস্কুট খেয়ে যাবো।
এখন তার জন্য অপেক্ষা করতেছি, সে ওই যে রুমনের সাথে বাজারে গেছে দুইজনে, তো বাজার থেকে আনন্দের ব্যবস্থা করে যা। তোর ইয়ারে পাড়া পিয়াসে বলেই তো। এই যে দেখেন তারা কি ফটকা ফুটাইবি নাকি
হ্যাঁ
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখুন,
কো, হ্যাঁ মানে শিম গাছের পাতা দেয়া ছোটো থাকতে আমরা ফুটাইতাম, যে তারা এখন ফটকা ফুটাইতে। সব পাতা ফিরালে শিম শিম হইব,
ওইব নে
পাতা কেজি ওয়াই
পাতার থেকেই তো মানে খাদ্য যায় গাছে। ঠিক আছে ঠিক আছে, এই থাক থাক থাক,
আমরা তো লইলা
আরেকটা উঠে
দিদিমাই দিদিমাই শিশিরে দিদিমা মাই ফেলবো তোর আছে। ওই যে পল্লব আইতেছে, পল্লব কি খবর? জীবন কো জানাস না, কই যাস না, এদিক যাস না, দেখে আসছে না কি হইতেছে না, পল্লব জানে না কি কথা ক কি জানে পল্লব।
এই যে কাকি যে চীনাসের বাচ্চাগুলো আনছিন ইমন রেন থেকে, এই যে কাকি যেন আলু গাছ, পেঁয়াজ গাছ, এই যে লাল শাক লাগাইছিন, সব খাইয়া ফেলছে।
ব্যাগটা তছনছ করে আছে বেডাই বেডা
কিরে এবার আইন, এরা প্রচুর পরিমাণে এইসব গাছ টাছ খায়, সব খায় চস
সব কায়া করে ই করে আলছে, শেষ করে দি।
শেষ করে ফেলছে। কিরে
আরে বেড়াই এসছে, একটা বড় বেডাই এসছে।
এইসব গাছ চীনা হাঁসের কিন্তু এই যে কচি কচি গাছ খুব প্রিয়, শাক পাতা এগুলো প্রিয় খুব।
এই যে আলু গাছটি রে কি তো আছে, এই যে পেঁয়াজ গাছটি রে, এই যে এই যে এই যে এই যে
কিরে গাছ ঠিক আছে রে?
কিনতে পেঁয়াজ পাতা নেই।
অপেক্ষা করতেছি, সে চলে গেছে বাজারে। এখন কেমনটা লাগে?
অনকর বিরাট মন খারাপ হয়েছে আমারই, বিরক্ত লাগে।
ঝুমনের জন্য অপেক্ষা করতে করতে এখন তারা খেলা খেলা শুরু করে দিয়েছে। এই যে আমরা অপেক্ষা করতে করতে তো শেষ, ঝুমনটা খুঁজে পাই না। এই যে ঝুমন আইছে মাত্র। কই গেছলে?
মিনুরে খুঁজলাম নাইকা বাড়ি,
মিনু কি হইছে? কে রে?
এই যে প্রাইভেট হয় না ফুলাখান লয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ লেগেছে গা।
ওর বাজারও গেছিলাম কইতে
এটা তো সকালতে মিনুরে দেখতাছি না, অন পাইছস ভাই গিয়া
না,
কই গেছে তো মিনু? এরা বাড়ি কই ফুলামান্ডির?
এই নদীর হেবারে
দর্শক বন্ধুরা মিনুরে নাকি লেগে গেছে গা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, নিয়ে রাখতাম তো না, এটা আনন্দ লাগবে, ব্যবস্থা করা লাগবো। আচ্ছা ওখান কাহিনী রইলো আজকে তো আর কি
হ্যাপি বার্থডে।
এর আজকে জন্মদিন, তো এবার তো আর জন্মদিন করতাম না কইছি, ঠিক আছে?
হ্যাঁ
আগামী আগামী বছর সুন্দর করিয়া করাও, ঠিক আছে?
আগামী বছর বিরিয়ানি টিরানি রাইন দিয়া করে মানে বিরিয়ানি এরম খাসি কচ্ছু বিরিয়ানি রান্ধাইব।
তাহলে কইছিলাম যে জন্মদিন করতাম না, মন খারাপ হয়েছে নাকি তোর?
না
হ্যাঁ, তো আগামী বছর করা হবে, ঠিক আছে?
হ
তো এখন আমরা একটু খেলাধুলা করবো আমরা।
আচ্ছা
চোখ বাইন্দা মৌমাছি দি, মৌমাছি গেল আছে না?
চোখ জুমনটা কি কি কাক বানাইবে নাকি? আরে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে বান্দেলতাছি চোখ
তো দর্শক বন্ধুরা, জুমনের আজকে জন্মদিন, সবাই জুমনকে উইশ করেন। এই বছর আর সেলিব্রেশন করবো না, কেক টেক কাটা হবে না। এটা ফার্স্ট দামের কেকটি আছে না ছোটু, এটি একটা কাটা হবে না রাতে।
এডি দি আয়।
কুলে আজকে। হ্যাঁ তো চোখ যে বানছোস কনিকা, কি খেলা হবে?
হুম কানামাছি।
জুমনটা কি কাক বানাইছস? তো জুমন আজকে আচ্ছা ঠিক আছে, তো আজ হ্যাঁ আচ্ছা, তো সাথে থাকুন আপনারা, আজকে দারুণ একটা খেলা হইতেছে।
আর এরা প্রথমে কাক বানায়, আর হ্যাঁ যারে সই তারবো হেই কাক হইব
জুমনকে কাক বানানো হয়েছে।
সেই।
জুমনকে কাক হইতে রাজি তুই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যারে ধরবি এই কিন্তু ই হইব।
হ
খালি সোয়েটার লেগেছে।
হ্যাঁ সইতে পারলি।
আর হেরা দু কয় যে সোয়া দুই
আস্তে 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 আস্তে
এনে গাটটা আয় আয়
আস্তে আস্তে কনিকার দে নাম।
তুই যা।
তো আজকে খেলাটা দারুণ হইব।
আজকে কেন রে মইব জুই দিও আছে ন।
যে আছে সবাই আজকে খেলবে।
হ
জুমন হইছে কাক,
আই তাড়াতাড়ি।
তাড়াতাড়ি না আস্তে আস্তে
এই এই জুমন না খুলবি না।
জুমনে নিয়ে ফাঁকারে নামাইবো আজকে। হুদাই হুদাই।
আরে হুদা হুদি মিস হতা।
জুমন এই খেলা খেলছিল জীবন আরো First time?
না। ও
ঠিক আছে,
আজকে মৌমাছি গেল সেই জম্বো।
আস্তে আস্তে আন তো পড়বো। এই যে জুমন খেলা কিন্তু শুরু হইব, বা চোখ খুলিস না আবার। জুমন খেলা খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
হ্যাঁ, তো খেলাটা শুরু কর। জুমন কিন্তু কাক, কারো কারো যাই, কারো কারো আস্তে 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 খেলাটা আস্তে, যে সময় কই সময় চোখ খুলবে, ঠিক আছে?
জি
কারো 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 আমি কইলে। হ্যাঁ জুমন, জুমনই খুলবো না স্যার।
না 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 না, এই তুই আটটি বাইরা
হ্যাঁ কারো কারো কারো। এই জুমনের তো খেলার নিয়ম যেহেতু কাক, এর মাথায় একটা ই ফরাই দিই, কি কয়টা গামছা নাকি এটা?
ইন্দাইন লোক দেখা
এই হ্যাঁ জুমন খেলা শুরু হইতেছে কিন্তু। Ready one two three. কেমন লাগলো খেলাটা? কি বুঝলে?
আমার গাছেটাতে হালাই লই আইছে।
চোখে দেখতেছিস না?
না।
এন্দে
জুমন হ্যাঁ সত্যি করে কর, তুই কি ভাবছিলি এটা হইব?
হ্যাঁ না না না, আমি মনে হচ্ছিলাম কইলে নিয়ে খেলতে যাইতেছে।
হ্যাঁ কি ভাবছিলি? তো হ্যাঁ তো মানে সিরিয়াসলি খেলাই ভাবছে যে এই যে কি কয়টা কানামাছি খেলা, হ্যাঁ তো হাত দিয়ে সবাই ধরার চেষ্টা করতেছিল, তো চোখ খুললে দেয় এই ঘটনা ঘটতে গেছে। পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ।
হ্যাঁ কি লেখা আছে না? কি লেখা পর লেখাটা কি লেখা
এ দেহ দুই এটা গীতা
কি এটা ক?
আমার নাম। ও
জুমন তো এত টাইট করে বানছিল, জুমন চোখ তো এখন দেখে না মনে হয়। জুমনের জন্য আরেকটা surprise আছে, এটা খুললে নে আয় কনিকা।
কি
আনতাছি।
কি কি
তো সেই surprise.
এই যে শান্ত হয়ে পড়ছে। শান্ত তুমি আইছো?
হুম,
হ্যাঁ কেক খাবা? হ্যাঁ জুমনের গিফটটা কই? গিফট দে জুমনের দে।
এই যে কি কি
এই যে জুমনের গিফট, এটা পরে দেখবি খুললিয়া।
আচ্ছা
খুশি নাকি?
খালে কিছু নাই, হলে
কিছু না? আচ্ছা এটা পরে দেখা যাবে। আচ্ছা গিফট নিচে রাখা হয়েছে, এখন কেক কাটা হবে।
খালি মনে হুদা ভিড়।
যে সবাই আইসা পড়ছে, তো এখন জুমন কেক কাটবে। হ্যাঁ কাটো জুমন।
Happy birthday to you. Happy birthday to you.
নাম কইলে না।
কেক কি জুমন প্রথমে নিজে খেয়ালবি নাকি নামটা খাওয়াইবে?
না
তোমারে দে মাগি।
না না ইয়ে রেখা একটু প্রথমে শান্ত রে দে, খাও খাও শান্ত।
না ভাই, হ্যালো
কনিকারে দে, কনিকারে দে, এই যে কনিকারে দিতে, কনিকা একটু খাওয়াই দে।
হ্যাঁ গোবিন্দ রে দে, গোবিন্দ মুহ দে, গোবিন্দ মুহ দে।
ওই শান্ত রাখো, শান্ত রাখো।
তো সবাই এখন একটু একটু করে কেক খাওয়াই দাও জুমন।
কাটে লাই আটু কাটতে সৃষ্টি রে সে মুরে হেরা রে সবাই একটু একটু দিয়ে মুহ।
হ্যাঁ হেনু গুছুস করে
এই যে প্রশান্ত আইছে, প্রান্ত আইছে, শান্তর ভাই হইছে প্রান্ত, শান্ত তো সবাই চিনে।
আমার তো চিনেই
এই যে সে হচ্ছে প্রান্ত।
বড় ভাই
পেঁয়াজ কই? পেঁয়াজ
পেঁয়াজ বাড়িতে
মা তোর এমন কথা করে মুহ
পেঁয়াজ বাড়িতেই থাকবো, এই সময় দরকার হয় কাজের, এই সময় পেঁয়াজটা পাওয়া যায় না।
মুহ লন লাগে না।
এই যে জুমন একটু কেক খাওয়াই দিই নে, একটু খা, বেশি খাই না সব টাকা। শান্ত কেক খাইতেছো তুমি?
দিতেছি দিতেছি।
ওই যে জুমন তো প্রথমে কোয়াইছেন যে তার জন্মদিন কোনো সেলিব্রেশন টেলিব্রেশন করা হবে না, তার তো মন টন খারাপ হয়ে গেছে। অন কি ভালো লাগতেছে?
হ্যাঁ একবারে সেই লাগবে।
কেমন লাগলো? সেই তো কেক তো কাটা হয়ে গেছে, আর কিছু করা যায় কি?
হ্যাঁ
কাচ্চি বিরিয়ানি
কাচ্চি পারস বানাইতে।
পারি না হইলে খাইতারি।
তো দর্শক বন্ধুরা, আমরা তো কেক আমরা তো কেক কেটে ফেললাম। জুমন তো মানে surprise হয়েছে কিনা জানি না, হয়েছ surprise হয়েছিলে?
হ্যাঁ
হ্যাঁ। তো এখন আর একটা ছোটোখাটো আয়োজন হয়ে যাইব, তো আপনার সাথে থাকুন, দেখা যাক কি করা যায়। কি হবে জুমন?
কাচ্চি বিরিয়ানি
কাচ্চি বিরিয়ানি
কাচ্চি বিরিয়ানি বানাইতে পারো? কেউ পারে?
খাইতারি।
ইউটিউব দেখে বানাইলবা।
ইউটিউবে কে বানাই ফেলবে? আচ্ছা ঠিক আছে, দেখা যাক এরা কি বানাইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ যে জুমনের কেক কাটা শেষ, টেবিল টুবিল কান দিলে যাইতেছে গা।
স্যার স্যার দি হাই হাই দিয়ে হুট্টাটা হুট্টা গেল।
এই যে হচ্ছে।
উড়ান রে।
এই যে জুমনের জন্য দেখেন সবাই আইছে, কত মানুষ। না সত্যি সত্যি জুমন surprise হয়েছে, ভাবছে না সত্যি সত্যি, বুঝছস প্রশান্ত? হ্যাঁ যে চোখ বাইন্ধে দেবে আনছে, হ্যাঁ ভাবছে কি কানামাছি গেল সত্যি সত্যি।
হ্যাঁ এটা আসলে ছোট মানুষ
পরে তো হ্যাঁ এরকম করতেছে, হাত দিয়ে ধরতে চাইতেছে।
না, ভালো হয়েছে বেশটা।
প্রথমে তো কইছি যে ওই তুই না তোর কিছু, প্রথমে সকালে আর মন দিয়ে খারাপ হয়েছে একবার। ওই যে শান্ত হয়েছিল, শান্ত প্রশান্ত, তোর কেক টেক তো কাটলাম এই, হ্যাঁ এখন তো কিছু একটা আয়োজন করা দরকার খাবারের, পার্টি হয়ে যাবে একটা নাকি?
হুম ভাই, আজ এটাই ভাবতাছি জীবনের
আমি খাওয়াম।
তুই খাইবে?
হ্যাঁ
কি খাইবে?
জীবনের তরফ থেকে পার্টি নাকি
আমি মুরগি খাওয়াম।
মুরগি খাইবে? টিয়া আছে তোর ট্যান?
হ্যাঁ
কি আছে? কই টিয়া?
আমার ব্যাংকটার মধ্যে ওটিটি আছে।
ব্যাংক ব্যাংক যাবে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক বন্ধুরা, জুমন ব্যাংক ভেঙে টাকা বের করে দিবে আমাদের জন্য, পরে মুরগি খাওয়াবে।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাইলে তো খাওয়াই যায় নাকি?
জন্মদিন উপলক্ষে না, জীবনের জন্মদিন উপলক্ষে আজকে পার্টি দিবে। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আজকে একটা পিকনিকের আয়োজন হয়ে যাইতেছে, মানে পিকনিকের মতো হয়ে যাইব।
হ্যাঁ আজকে বিকালে।
বিকালে বলতে এখনই শুরু করে দিতেছি, পরে খাওয়া দাওয়া হয়ে যাইব।
আচ্ছা
ভাই জুমন যেহেতু আজকে মানে খাওয়াইবো, তা ঠিক আছে, ব্যাংক ব্যাংকে দেখো কয়টি হয়েছে।
আচ্ছা যাই।
থাক থাক, ব্যাংক ব্যাংক তুই তো না, আমরা আয়োজন করতেছি, থাক।
যাই হোক, জুমন কইছে যে এটা অনেক কিছু নাকি?
হ্যাঁ, এটা অনেক কিছু
ঠিক আছে দর্শক বন্ধুরা সাথে থাকুন, আজকে একটা ফাটাফাটি হয়ে যাবে।
ফাটাফাটি। আমরা খাবো আর আপনারা দেখবেন।
যে সময় দরকার লাগে এই সময় আমি কই ব্যাং ব্যাং গেলতাম।
তাহলে আমরা খাবো আপনারা দেখবেন, আমরা খাবো আপনারা দেখবেন।
ব্যাংক ভাঙ গেলতে না উপভোগ করবেন। ব্যাংক ভাঙলো, এই যে দর্শক বন্ধুরা যে তোরে উইশ করতেছে, তাদেরকে জন্য কি আয়োজন করতেছস?
হুম
জুমনের
এটা জন্মদিন উপলক্ষে,
এবার বলে হের কানের মধ্যে সমস্যা।
আজকে তো জন্মদিন না, রাগ করুন যেত না। হ্যাঁ, সবাই কি সবাই কি সবাই যে দেখতেছে তাদের জন্য কি আয়োজন রয়েছে?
এটা লাগা
হুম
তাদের দাওয়াত টাওয়াত দিলি না?
হাওয়া মিষ্টি খাওয়াই দেব।
রাত্রে রাত্রে যে সেলিব্রেশন হবে দাওয়াত দিয়ে দি,
সবাই আয়োজন
আয়ো দে, সবাই আসবেন আপনি করে বলবি।
সবাই আসবেন আর খেয়ে যাবেন।
ঠিকানা দে, বাড়ির ঠিকানা দে।
আচ্ছা ঠিক আছে জুমন, আপনারা বুঝছেন না, জুমন আপনারা আপনাদেরকে ইনভাইট দিয়ে দিছে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, জুমনের তো আজকে জন্মদিন, অনেকবারই কয়ে ফেলছি এই কথা। তো জুমনের জন্য সবাই আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন। কিছু কয়ে দাও জুমন, তোমার জন্য সবাই আশীর্বাদ করতে।
আমার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
ঠিক আছে, সবাই আশীর্বাদ করে ফেলছে, ধন্যবাদ দিয়ে দাও।
দিল দিল শিবন দা দিল।
ধন্যবাদ, একটা লাইক দিয়ে দিবেন।
লাইক লাইকটা চাই দিলে এই যে।
এই যে আমার লাইকের বেটা।
তো দর্শক বন্ধুরা, একটা দুঃখের বিষয়, দুঃখের বিষয় আবার হাসিও পাইতেছে না, সত্যি সত্যি রাগ পাইতেছে। মানে মিনু আছেন না, এই যে এই পোলা বাইনে পড়তে আসে, এই মিনুরে নিয়ে গেছে, সুন্দর দেখছে যে মেয়ে মেয়ে নিছে না, মেয়েরা, এই মেয়েগুলা একটু বেশি করে।
হুম
বাড়াবাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ, বিড়ালটা আছেন না, এটা লেগেছে
হ্যাঁ,
জুমন আজকে
গা,
অনেক সুন্দর কিউট আছে এটা
বাজারে যায় খুঁজছে।
খুঁজছে গিয়া,
বিড়ালটা।
হ্যাঁ, বাজারে যায় খুঁজছে।
মানে সত্যি আমার মেজাজটা গরম হয়ে যেতেছে,
এটা আমরা চেষ্টা করবো এটা ফিরে আনার জন্য।
রাখতা তো না তারা নিয়া।
মামলা করবো
তো দর্শক বন্ধু
এনে রাখতা তো না, কামসা দিয়ে কাইলবো
যাও না, যে সময় ধরে নিচে সময় কামটা দিছে না,
দেওয়া নাই।
জুমন যা মামলা মামলা করে দে।
বসে না, এই যে এবার এবার করে নিছে।
দেখ জানি না তো, সকাল থেকে খুঁজতেছি পাই না, পরে যে খবর পাইলো যে মিনু নাকি মিনুরে নাকি নিতেছে নদীর পাড়ে দেখছে। এই একটা মানে বিষয়, প্রায় আরেকবার একবার নিছিন গা, পরে নদীর পাড় থেকে আনছিলাম।
এসব পানি আসেনি।
তো দর্শক বন্ধুরা খুঁজে বাই করতে হবে মিনুরে। আচ্ছা।